আপনাদের সামনে আজকের এই মানববন্ধনে প্রধান আলোচকের আলোচনা পেশ করবেন আমাদের আজকের এই প্রথিতযশা আলেমে দ্বীন, উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন মুফতী কাজী ইব্রাহিম হুজুরের সুযোগ্য ছাত্র, যেনাকে হুজুর নিজ হাতে ছোটবেলা থেকেই মানুষ করেছেন আলেমে দ্বীন হওয়ার জন্য সমস্ত প্রকার সহযোগিতা দিয়ে, ভালোবাসা দিয়ে, শিক্ষা দিয়ে যেনাকে মানুষ করেছেন, তিলে তিলে বড় করেছেন। আমাদের জাফরপাড়া দারুল উলুম কামিল এম এ মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, আমাদের জাফরপাড়ার গর্ব, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ আলেমে দ্বীন, আমাদের সকলের প্রিয় উস্তাদ আলহাজ হযরত মাওলানা আব্দুর রহিম হাফিজাহুল্লাহ। আমি হুজুরকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
লিল্লাহে তাকবীর! কোরআনের আলো! জোরে জোরে আলো! আল কোরআনের আলো! সংসদে আলো! আল হাদিসের আলো! সংসদে আলো!
ইসলামের শত্রুরা! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা! লিল্লাহে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। উপমহাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, বাংলাদেশের গর্ব শেখ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তার উপর 14ই জানুয়ারি ঢাকার লালমাটিয়ায় যে অতর্কিত হামলা হয়েছে, তার প্রতিবাদে আজকের এই মানববন্ধন উপস্থিত সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী ও সম্মানিত দেশবাসী, আমরা আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, কাজী মোহাম্মদ ইব্রাহিম তিনি একজন ব্যক্তি নন, তিনি একাই একটি জাতি। আপনারা জানতে পেরেছেন, তিনি শুধু তার পেশাগত কাজই তিনি করে নাই, এই দেশের, এই জাতিকে গড়ে তোলার জন্য, শিক্ষিত করার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য, তাওহীদি চেতনা লালন করার জন্য, সুন্নাহর চেতনা লালন করার জন্য তিনি তার গোটা জীবন উৎসর্গ করে দিয়েছেন।
এই কাজী ইব্রাহিম শুধু শিক্ষকতা করেই তিনি শেষ করেন নাই, তিনি দেশ মাতৃকে নিয়ে চিন্তা করেছেন। তিনি প্রথম বলা যায় দ্বিতীয় স্বাধীন বাংলার তিনি প্রথম ঘোষণা করলে তিনি ভুল হবে না। তিনি ওই 2021 সালের সেপ্টেম্বরে যে রাত্রিতে তিনি বন্দী হয়, তিনি প্রথম বলেছিলেন স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। তিনি প্রথম বলেছিলেন রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। তিনি প্রথম বলেছিলেন ভারতের আগ্রাসন মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। এই দ্বিতীয় স্বাধীনতার ডাক আল্লাহ ওনার দ্বারা দিয়েছেন। এই আজান উনি প্রথম দিয়েছেন। ইনি প্রথম জীবনের ঝুঁকি নিয়ে এই দেশের মানুষকে দিক নির্দেশনা দিয়েছেন। এই দেশ ভারতের অধীন হয়ে গিয়েছে, এই দেশ স্বাধীনতা ভারত কেড়ে নিয়েছে। এই হুঁশিয়ারি দিয়েই তিনি দীর্ঘ 2টি বছর কারাগারে বন্দী ছিলেন, এই দেশের জন্যই বন্দী ছিলেন। এবং এরপরে তিনি বন্দির দশা থেকে বাইর হয়ে তিনি আবার অত্যাচার জুলুমের শিকার হয়ে দেশ থেকে তিনি চলে গিয়েছেন। সম্মানিত ভাই বোনেরা, তিনি এই দেশের মানুষকে শুধু মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করার দীক্ষা দেন নাই, তিনি জ্ঞান শিক্ষায় দীক্ষিত করার জন্য তিনি যে আবারও প্রতিষ্ঠান করেছেন, স্কুল করেছেন, আবারও ইন্টারন্যাশনাল স্কুল করেছেন, জাতিকে এটা জানিয়ে দেওয়ার জন্য। শুধু মাদ্রাসা জাতি পড়লে হবে না, জাতিকে স্কুলও পড়তে হবে। তা শুধু দিনের জ্ঞান থাকলে হবে না, তার দুনিয়ার জ্ঞান সব থাকতে হবে। সেই আবারও স্কুলের উপরে গত জানুয়ারি 14 জানুয়ারি তার উপর যে অতর্কিত হামলা করেছে, বর্বরতা হামলা করেছে খান আখতারুজ্জামান, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অবিলম্বে তাকে গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় আনার জন্য সম্মানিত আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করছি। সম্মানিত ভাইরা, যদি আমাদের এই কথায়, যদি দেশবাসীর এই কথায় তারা কোনো ভ্রুক্ষেপ না করে, তাহলে আমরা এখন থেকেই এই রাজপথে আন্দোলন শুরু করে দিলাম।
আক্তারের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আক্তারের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।
সম্মানিত দেশবাসী, আমরা বলতে চাই এই দেশ মুফতি ইব্রাহিমদের উত্তরসূরির দেশ, এই দেশ শাহজালালের দেশ। লক্ষণ সেনকে আপনারা তাড়ান নাই, মুফতি উপরে উত্তরসূরি আলিম ওলামা পীর মাশায়েখকে তারা তাড়াইছে। এই দেশ খান জাহান আলীর দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ। আর সেই দেশের উপর আলিম ওলামার উপর নির্যাতন হবে, এটা আমরা মানতে পারি না। সুতরাং আমরা বলতে চাই আলেম ওলামাকে সম্মান করুন। আপনারা আলেম ওলামাকে অনেক বিযুক্ত করেছেন, তাদের রক্ত রঞ্জিত করেছেন, তাদের অসম্মান করে ফাঁসিতে ঝুলাইছেন, তাদেরকে অনেককে কারাগারে বন্দি রেখে ইঞ্জেকশন দিয়ে হত্যা করেছেন।
এই দেশের মানুষ সহ্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে নেই। আপনাদের অ্যাকশন শুধু আমরা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নেওয়া শুরু করে দিয়েছেন। সুতরাং আল্লাহ ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকশন নেবেন, আসমানবাসী অ্যাকশন নেবেন, জমিনবাসী অ্যাকশন নেবেন, সবাই আপনাদের প্রতি অ্যাকশন নিয়ে এই দেশকে সন্ত্রাস মুক্ত করে, দুর্নীতি মুক্ত করে, জালি মুক্ত করে ছাড়া হবে ইনশাআল্লাহ। সুতরাং আমি দেশবাসীকে আহ্বান করছি, আপনারা জাগ্রত হন, আপনারা আলেম ওলামার পক্ষে থাকুন। আলেম ওলামা কখনো এই দেশের মাটিকে বিক্রি করে দিবে না, এই দেশের জনতাকে বিক্রি করে দিবে না। স্বাধীনতার মূল শক্তি আলেম ওলামাই, যারা দিনদার তারাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাজী হুজুরের দীর্ঘ হায়াত দারাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অধিক সম্মানিত করুক, আল্লাহ তাকে আরো এদেশের খেদমত করার তৌফিক দান করুক, দেশ মাতৃকা নিয়ে তাকে আরো গবেষণা করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। এই কথা বলে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জি, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং